গুড মর্নিং বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, সকালে উঠে বেশ, কাল রাত্রে তো ঝড় বৃষ্টি হয়েছে, আপনারা সবাই জানেন, সব জায়গাতেই মনে হচ্ছে হয়েছে। তারা বেশ বেশ ঠান্ডা ঠান্ডা ভাব। সকালে উঠে এই ফুল হাতা ব্লাউজটা পরে গেছিল। মর্নিং ওয়াকে যাচ্ছি কদিন, তো খুব শীত শীত পাচ্ছিল, ফুল হাতা ব্লাউজটা পরে গেছিলাম। আর আমার অভ্যেস খুব খারাপ, এসে আর কাপড় ছাড়ি না, সেই কাপড়েই রান্না বান্না পড়ানো সব করে সময় হলো তারপরে খুলি। আজকেও একটু তাড়া আছে, মেয়ে কলেজ যাবে, ছোটো মেয়ে কলেজ যাবে, তা ওকে একটু প্যানকেক ফ্যানকেক কী সব করবে, ওটস খাবে না, সব কাজু ফাজু একটু, কাজু নয় সরি, আমার যেগুলো ভেজানো হয়েছে সে একটু বেশি করে ভেজানো হয়েছে। আর ওই আজকে তো মঙ্গলবার, নিরামিষ রান্না হবে, তো একটু তাড়াহুড়ো করে যাই রান্না করে দিই, দিলে ও নাকি প্যানকেকটা বানাবে। তো সেই হিসাবে সব রান্নার জোগাড় করে নিয়েছি, সব কিছু করে নিই। আপনার দেখুন এঁচোড় ছিল, কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। আর এই মুগের ডালটা একটু ভিজিয়ে রেখেছি। মুগের ডালটা ভিজিয়ে রাখলে না মুগের ডালটা একটু তাড়াতাড়ি হয়েও যায়, নাহলে বড্ড টাইম নেয়। এরপরে কী করবো ঠিক জানি না, কিছু তো একটা আমের চাটনি তো হবেই নিরামিষের দিনে, আর একটা কিছু ভাজা করবো। আপনার সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই তো এঁচোড়টা একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এঁচোড়টা বেশ সপ্তাহখানেকের বেশি হলো দিয়েছি, পড়ে থেকে থেকে আমি ভেবেছিলাম হয়তো খারাপই হয়ে গেছে, কিন্তু এখন দেখলাম না, এঁচোড়টা ভালোই আছে আর এবং কচিও। তো ছোট্ট ছোট্ট করে কেটে বসিয়ে দিয়েছি, ভেবেছিলাম হয়তো খারাপ হতে পারে, সেই জন্য একটু ছোটো ছোটো করে কাটলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এমন অনেক অনেক এঁচোড় আছে যেগুলো কেটে প্রেশার কুকারে দিলেও সিদ্ধ হতে চায় না। তা আপনার সঙ্গে কথা বলতে বলতে ডালটা মোটামুটি সেদ্ধই হয়ে গেছে, মুগের ডাল। তা মুগের ডালটা অনেকে আগে শুকনো খোলায় নেড়ে তারপরে এরকম হাতা দিয়ে মেরে একটু ফুটিয়ে নিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়ন দেয়। আমি আবার এটাকে ধুয়ে নিয়ে কড়াইয়ে দিয়ে একেবারে ফোড়ন দিয়ে তবে বসাই।
এই যে বাটি করে জল বসিয়ে দিয়েছি, ছোটো মেয়ের মতো চায়ের বাটি করে। এই বাটিতেই কিন্তু আমরা তিন কাপ চা করলাম। আর এই এক মুঠো ভাত খাবে, একদম ছোট্ট তরকারির বাটি মেপে একদম ভাত খাবে। তা বেকার বেকার সব এত তাড়াতাড়ি করে লাভ নেই। ছোটো মেয়ের হুকুম, খুব তাড়াতাড়ি সাড়ে আটটার ভেতরে আমাকে গ্যাসটা ছেড়ে দিতে হবে। তা আমি সেই মতো ছোটো মেয়ের ভাত ফাত করে সব কিছু করে ছেড়ে দেবো। মেয়ে নাকি কি ওই কী বলে ওটাকে ঠিক বলতে পারছি না, ভুলেই গেছি, ওই কী একটা পিঠে বলে সেটা করবে, ওটসের একরকম পিঠে বানাবে, প্যানকেক বলে, সরি সরি। তরকারি বসিয়ে চললাম ফুল তুলতে, এছাড়া আর সময় হাতে পাচ্ছি না। এই যে এঁচোড়ের তরকারিটা হয়ে এসেছে। তবে আমরা পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন দিয়ে খাওয়ার থেকে নিরামিষ এঁচোড়ের তরকারিটা বেশ ভালোবাসি। একটু ডালের পাতে এঁচোড়ের তরকারি হলে না দারুণ জমে যায়। এঁচোড়ের তরকারি বলুন, কুমড়ো পুঁই শাকের তরকারি বলুন। আর এই যে আমটা দেখেছেন তো, কি বড় আম। তবে কিন্তু এর এই যে কুশিটা বলে, ভেতরের যে আঁটিটা, তবুও কিন্তু পাকা হয়নি, পেকে যায়নি, একদম কাঁচা আমের মতো, কচি আমের মতো, কচি আম যেরকম হয় ঠিক সেই রকম। আর এই যে হাত ধোয়ার বেসিনের কাছে থাকে হাত ধোয়ার যেটা টাওয়াল, সেই টাওয়াল টাওয়ালগুলো ভীষণ নোংরা হয়। তা সেইটাকে নিয়ে একটু গরম জল করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিলে না তাড়াতাড়ি তাড়াতাড়ি খুব এ হয়ে যায়, সে ছেড়ে যায়, পরিষ্কার হয়ে যায়। ওই তোয়ালগুলো নিয়ে একটু সার্ফ দিয়ে গরম জলে বসিয়ে দিয়েছি। তখনকার দিনে শাশুড়ির আমলে হতো খাট দিয়ে সিদ্ধ করা। আবার ধানের ধানের যে হাঁড়ি আছে না, সে যেদিন যেদিন ধান সিদ্ধ হবে সেই হাঁড়িতে এই জল দিয়ে ফোটানো হবে। যত যার যা বিছানার চাদর, হাত ধোয়া, সব গামছা টামছা, ছেলেদের লুঙ্গি পরা, সব ওই খাড়েই সিদ্ধ হবে। অল্প একটু খাড় দেবে, খাড় নাকি বলে, আর সেটা দিয়েই সব সিদ্ধ হবে। সেই রকম আমরা অনেকে অনেক কেচেছি, তবে এগুলো কাচতে খুব কষ্ট হয়, অনেক জোরে জোরে মারতে হয়, থাবা মারতে হয়। আর এই আমগুলো দেখেছেন তো, কী সুন্দর ফ্রেশ আম। আর আঁটিটা দেখুন, দেখেছেন, একদম কচি, কিন্তু কতখানি আঁটিটা, মানে আমটা লম্বা।
যাই হোক, সব একে একে হয়ে গেল। চাটনিটাও করে নিলাম, আর এটাগুলো একটু সেদ্ধ করে নিলাম। এটা হচ্ছে বরের গামছা, আর এই যে হাত ধোয়া তোয়ালেটা, এগুলোও মাঝে মাঝে সিদ্ধ করতে হয়। এমনকি কড়া মোছা, কড়া ধরা ন্যাকড়া যেগুলো, সেগুলো মাঝে মাঝে ফুটিয়ে নিতে হয়। একটু সার দিয়ে ফুটিয়ে নিলে ফুটিয়ে নিলে না দারুণ পরিষ্কার হয়ে যায়। আবার যদি এতে একটু কেরোসিন তেল ফেলে দেন, আরও দারুণ ফ্রেশ হয়ে যায় একদম। তবে একটু একটু ভালো করে থুবে নিতে হয়, গরম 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 থাকাকালীন থুবে নিলে খুব ভালো পরিষ্কার হয়ে যায়। আমরা মাঝে মধ্যে সায়াটা সায়া কাপড়, আমি আবার কাপড় তো খুব নুটিয়ে পরি, সেই কাপড়ের তলাগুলো এরকম হয়ে যায়, একদম কালি হয়ে যায়। এই যে এঁচোড়ের তরকারিটা এখানে রেখে দিয়ে যাচ্ছি। নয়নায়কের অনেকগুলোই তরকারি হয়েছে, ডাল হয়েছে, পটল ভাজা হয়েছে, এঁচোড়ের তরকারি হয়েছে, আমের চাটনি হয়েছে। আপনারা জানেন নিরামিষের দিন একটুখানি আমার মেয়েরা একটু চাটনি, মেয়ে কেন বড়রা একটু চাটনি না হলে হয় না। চাটনি দিয়ে আবার শুধু চাটনি খাবে না, যে চাটনি পাঁপড় ভাজা করে দেবো সেটা নয়, চাটনি দিয়ে ভাত খাবে। ছোটো মেয়েটা এরকম খায় না। এই যে এই ফুলগুলো অনেকক্ষণ তুলে নিচে, আপনাদের দেখানো হয়নি। আর চাটনিটাও মোটামুটি হয়ে এসেছে। এমনিতে আমরা মিষ্টি খুব কমই খাই, মাত্র দেড় কেজি চিনি কিনি মাসে, শুধু চা খাওয়ার জন্যে। আর এই যে চাটনিটা খেতে গেলে অনেকটাই লেগে যায়। আজকে বেশি করে কাজু কিশমিশ, এই কাজু বলছি সরি, আমন্ড আর কিশমিশ ভিজিয়েছি। ওই যে মেয়ের দরকার নয়, কী করবে সব প্যানকেক, তার জন্যে। আর অনেক কলা পেকে গিয়েছিল, আর সেই কলাগুলো সব নিয়ে নিয়েছে, কলা দিয়ে প্যানকেক হচ্ছে।
বসতে পারতিস রে বাবা।
কিশমিশ এখন দেবো না,
কলায় টানা নেই?
না দেখে নিয়েছি। দানা হলেও বা কি, দানা হলেও বা কি, সব তো মিক্স হয়ে যাবে।
ঢেলে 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 না ঢেলে না, একবার হালকা করে দিলেই হয়ে যাবে, এই দরকার নেই। আর যেখানে সেখানে বসেনি, দেখ কোনটা ঘাট লাগা। তখন বস উল্টো ফেলে আসবে।
পাতলা হয়ে গেছে কি বেশি?
দুধ বেশি দেওয়া হয়ে গেছে মনে হয়। হ্যাঁ না ঠিকই আছে।
হয় দেখেছো কনসিস্টেন্সি দেখো একবার।
হ্যাঁ দুধ বেশি দিয়ে ফেলেছিস।
সবাই আমাকে বলে মেয়েদের কেন কিছু কাজ করাও না, মেয়েদের কাজ করাতে গেলে আড়া কাজে বাড়া বসে থাকে। যদিও এক বালতি বাসন হয়, তাহলে সেখানে চার বালতি বাসন হয়ে বসে থাকবে। আমরা তো জানি একটা একটা কাজের জন্য কটা কটা যে বাসন নোংরা করে তার নেই ঠিক। ওই জন্যে মেয়েদেরকে খুব একটা আমি সাহস করে দিই না। আর গ্যাস তো জ্বালতে পারে না, গ্যাস জ্বেলে দিতে হবে, তাকে চাটু বসিয়ে বসিয়ে দিতে হবে, সমস্ত কিছু করে দিতে হবে। তার থেকে বাবা নিজে করে নিই, ছুটি ছুটি করে, তার অনেক ভালো। তো এর সঙ্গে কাজু কিশমিশ লাস্টকে কুচো করে রেখেছিলাম বেশ অনেকগুলো। কলাটা বেশ অনেকগুলো কলা দিয়েছিল, কলাটা আর ওটস, তারপরে খেজুর, সমস্ত কিছু দিয়ে ওটাকে পেস্ট করে নিয়েছে। পেস্ট করে নিয়ে কাজু কিশমিশ, এই আমন্ড আর কিশমিশটা ওপরে ছড়িয়ে দিয়েছে। আর এই যে একটু সাদা তেল দিয়ে নেড়ে নেবো, নেড়ে নিয়ে আর এটা বসিয়ে দেবো। মোটামুটি হয়ে গেছে। এদিকে মেয়ের ভাতটাও বেড়ে দিয়েছি, নাহলে ওটা টাইম মেনটেন করতে পারবে না। এ একটা একটা করে হতে অনেক টাইম লেগে যাবে। ওর খুব ইচ্ছা আছে ও বন্ধুদের খাওয়াবে। তো এই জন্য আমরা একরকম প্যানকেক করি, ও হচ্ছে ওটস দিয়ে শুধু ফ্রুটস দিয়ে এটা করছে। আমরা হলে একটুখানি তোমার হচ্ছে বেকিং সোডা বেকিং পাউডার দিতাম, ও সেটা দেয়নি, কিন্তু ওই জন্যে কিন্তু খুব একটা ভালোও হয়নি। ইতিমধ্যে মেয়েকে খাতে খেতে বসিয়ে দিয়েছি, আর এদিকটা আমি সামলে নিচ্ছি। আমাকে আবার একটু বিবিরহাটের দিকে যেতে হবে, বড় মেয়ে পুজো করবে, তার জন্য কিছু আনতে হবে, তার কিছু পুজোর জোগাড় আনতে হবে। যেদিকে না তার ছাতা ধোবো সেদিকেই ভিজে যাওয়া হয়ে যাবে, এরকম একটা আমার অবস্থা। সেই জন্য আমাকে ছুটোছুটি করে সবই করতে হয়। এদিকে এদিকে দু চারটে বসিয়ে দিয়ে মেয়ের বন্ধুদের মতো করে দিয়ে আমি চললাম বিবিরহাটে। বাকিটুকু মেয়েকে বলেছি তুই একটা দেখ, আমি আসছি। সে ভরসাটা করতে পারলাম না, মেয়েকে আর করতে দিলাম না। আমি মেয়ে মেয়ের মতো গোটা আষ্টে করে রেখে দিয়ে চলে গেলাম, বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দিয়ে গেলাম। সন্ধেবেলা বড় মেয়ের জন্য করে দেওয়া হবে, কেন এখন করতে করতে অনেকটা টাইম লেগে লেগে যাবে।
তুই তো করার কথা, তুই তো আমাকে বড় বড় খুব কথা বলছিলিস।
এই যে বাজার থেকে আসার সময় একটুখানি ওটস কিনে নিয়ে এসেছি, মশলা ওটস। খুব জোর খিদে পেয়েছে, খাওয়ার টাইমটা হয়নি, তানিশা পড়তেও এসে পড়বে, এই জন্য মশলা ওটস কিনে খেতে শুরু করে দিয়েছি। এটা খুব খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাবে বলে আজকের মতো কাজটা সেরে ফেললাম। এর মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে, বি গাজর, বিনস, সব কিছুটা মানে এর মতো খেতে, কী বলো ওটা, ম্যাগির মতন খেতে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো।